উত্তরবঙ্গে তৃণমূলের সংগঠনের অবস্থা একেবারে কঙ্কালসা। আর মাস পাঁচেক পরই রয়েছে রাজ্যের বিধানসভা নির্বাচন। তার আগেই আতঙ্কিত তৃণমূল হামলা চালাচ্ছে বিজেপির ওপর। এবার রাতের অন্ধকারে দিনহাটায় বিজেপির শহর মণ্ডলের সভাপতির বাড়িতে হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে। রাত বারোটার পর বিজেপি নেতা বিদ্যুৎ মজুমদারের বাড়িতে হামলা চালানো হয় বলে অভিযোগ। ভাঙচুর চালানো হয় বাড়িতে। জানা গিয়েছে, হামলার সময় বাড়িতে ছিলেন না বিদ্যুৎ মজুমদার। মণ্ডল সভাপতি বিদ্যুৎ মজুমদারের মা তৃপ্তি মজুমদার জানান, রাতের খাবার খেয়ে সবাই শুয়ে পড়েছিলাম। হঠাৎ একদল দুষ্কৃতী বাড়িতে হামলা চালায় ও ভাঙচুর করে। তারা অকথ্য ভাষায় গালিগালাজও করতে থাকে। ওই দুষ্কৃতীদের প্রত্যেকেই তৃণমূল সমর্থক বলে অভিযোগ করেছেন তৃপ্তি মজুমদার।
কালকে কি হয়েছিল?
আরে রাত্রিবেলা তো আমরা এগারোটা সাড়ে এগারোটায় খাওয়া দাওয়া করে শুয়েছি। তারপরে শুনি ভাঙচুর, বম ফুটানি, তারপরে তো এই এগুলি করছে। তারপরে তো আমরা তো আর বের হই নাই। তারপরে অকথ্য গালিগালাজ ওর বাবার নামে, ওর নামে এগুলো বলছে টলছে, সব ভাঙচুর করছে। এদিক দিয়া বাড়ির ভিতরেও ঢুকছিল, ওই পাশে ওগুলো ভাঙচুর করছে, ওই পাশে যায় অল্প টিন ভাঙাভাঙি করছে।
কারা করলো?
কারা করলো? আমরা তো, আমার ছেলে তো বিজেপি করে, তো তৃণমূলের লোকেরাই করছে।
আপনার ছেলে এখন কোথায় আছে?
আমার ছেলে কাজের জন্য বাইরে আছে, ও সবসময় থাকে না।